কি দেখতেছ অমন করে? এই,
হ্যাঁ,
কি দেখতেছ অমন করে?
দেখছি তোমারে। হেই, আচ্ছা, ডাক্তারের কথা সত্যি হবে তো?
কি জানি, সত্যি হইতেও পারে।
চাচা যান, আমারে ডাকছেন?
হ্যাঁ ব, ওরে খাবার দাও।
না, আমি এখন খামো না চাচি, আমারে খাওন দিও না।
খা কয়টা, এখনো তো কিছু খাস নাই। দাও ওরে খাবার দাও।
না চাচি, আমারে দিও না, আমি পরে খামু। চাচি।
খা না কয়টা, মাছ মাংস রান্না করছি বললেই তো তোর চাচা যন্ত্রে ডাইকে আনলো।
হুম হুম হুম।
না মানে আমি কইতেছিলাম কি,
নে ধর। ও, তুই তো আবার তোর বউরে ছাড়া খাইতে পারস না।
যা রবি, তোর ভাবিকে ডেকে নিয়ে আয়, যা।
আচ্ছা।
দেন পাখাটা দেন।
যে জমিটা কিনতে চেয়েছিলি সে জমি কেনার টাকা জোগাড় করতে পারলি?
কই আর পারলাম, এখনো দশ বারো হাজার টাকা ঘাটতি আছে।
ভাবি, বাবা তোমায় ডাকছে।
কি রে? আমারে?
হ, বাবা ভাইজানের খাইতে কইছে, কিন্তু তোমার স্যার উনি খাবেন না, তাই।
কেন রে?
সত্যি বলছি।
চাচা জানের সামনে কইছে?
হ্যাঁ
পাগল একটা।
চলো।
হুম,
বাবা, ভাবি এসেছে।
এসো বৌমা, এসো।
বস।
আয়, তুই আমার কাছে এসে ব।
হুম,
নে এবার তুই খা, ও আর আমি একসাথে খামু।
তোমরা খাইবে না?
খাও
জানো বৌমা, এমন একটা সময় ছিল যখন ওকে রেখে আমি কিছুই খেতাম না।
খাও না।
আজ অনেকদিন পর আবার আমরা একসাথে খেতে বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ না, কেউ নাই। এই
তা হঠাৎ করে ফুপু করে নিতে পাঠাইলো কি দোস্ত, বিয়ার সাথে ব্যাপার নাকি?
আরে না না, কি এর বিয়ে?
এটা তো আরো নতুন। বাহ, খুব ভালো, খুব ভালো। না, এটা তো মেয়ে ছেলের, আর এইটা
হ্যাঁ, দেখছো?
এটা ভালো, বেশ, খুব সুন্দর।
আজকের মতো যা নিছি চলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
তোমরা ভালো আছো তো?
ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো। যাসি।
বাজার করলেন?
এ চাচা,
হ্যাঁ,
কি বাজার করলেন?
এই কদু, করলা, ঝিঙ্গা, বাজারের যা
ও
ওই সাবান কিনেন নাই?
দাম।
হ্যাঁ,
না না, সাবান লাগবে না।
চাচা দেই না।
একটু দেখি।
হ্যাঁ না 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 না, আরে
আরে দেখি না,
আরে রাখেন না চাচা, এমন হইব না, কাঁচামাল
কি কয়, আরে বাজারের কি দেখবা?
দেখাবেন না?
হ্যাঁ
কাঁচা।
ঠিক আছে
আচ্ছা দেখে
হুম,
দোস্ত, বাসটা ধরো।
আবার
চাচা দেখাই দেন, দেখাই দেন,
বাঁশ দিয়ে কি করবা?
কিছু করবো না, আদর করবো।
দেখাই দেন না।
আরে দেখি না। হ্যাঁ
আ দেখাইতেছি।
দেখছো?
ঝিঙ্গা।
হুম,
হুম হুম, ও লাউ,
হ্যাঁ করলা।
করলা।
ছি, বুড়া বয়সে আপনার চোরটামের অভ্যাসটা গেল না।
মানে
ডিমু বাড়ি হলো ডাক, পিটাইয়া হতা ফেলাইবো।
না, খবরদার খবরদার, বাড়িওয়ালারে ডাক দিও না বাবা।
এই যে গো,
করেন কি চাচা, করেন কি?
বাবা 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 বাবা, আমার মাফ করে দাও বাবা, আমার কান ধরতাছে, আমার আর
মাফ করে দাও। বুড়ো বয়সে টুপি মাথায় দিয়ে চুরি করেন, শরম করে না? হুম, কান ধরেন,
কান ধরেন, কান ধরে, কান ধরে উঠবস করেন।
আরে বুড়া মানুষ তো, ছাইড়ে দাও না।
আরে তুমি চুপ করো। ধরেন কান, বসেন বসেন বসেন।
চাচা বসেন বসেন, অসুবিধা নাই, বসেন।
হ্যাঁ, এক, এক,
চাচা আর কোনোদিন চুরি করেন না।
বসেন।
দুই, উঠেন, তিন, বসেন। হ্যাঁ,
কি
আবার চুরি করলে সারা গ্রামবাসীর সামনে কান ধরে উঠবস করাবো।
না আর করো না, না আর করুম না বাবা, এই আমার শেষ, আমার বাজারের ব্যাগটা।
এবার যান।
এটা নিয়ে পটেন, যান, ব্যাগ পাবেন না, যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
শালা চোর।
বাবা রে বাবা।
চলো।
কুসুম ভাবে আসিল বইলাই বাচ্চা কাচ্চা নিয়ে বাইসে আছি। তুমি সারা সপ্তাহে যা কামাই করো তা দিয়ে চার দিনও চলে না।
কি করবো কও? আমি তো কামে ফাঁকি দেই না, কোনো নেশাও করি না, তারপরও যদি সংসার না চলে তাহলে কি চুরি করবো কও?
খবরদার, ওই চিন্তা মাথায় আনবা না। লাগলে বাচ্চা কাচ্চা নিয়ে না খেয়ে মরুম, তবুও তুমি কারো জিনিস আর দিবা না।
আচ্ছা।
জানো, ফুপু আসছিল
কেন?
কাল যে ডাক্তারের কাছে যাওয়ার কথা তা মনে করায় দিতে।
ও, তোমার কি মনে হয় ডাক্তারের কাছে গেলে কোনো ভালো খবর শোনা যাব?
আল্লাহ জানেন,
আমার তেমন ভরসা হইতেছে না।
কিন্তু তোমার এই কয়দিনের কাজকর্ম দেখে মনে হয়েছে ডাক্তার সাহেবের কথা তুমি বিশ্বাস করছো।
কোন কাজ করবো?
বলছো না, কচি খোকা।
হ্যাঁ, হো বুঝতে পারছি, তুমি রাতের কাজকর্মের কথা কইতেছো।
যাও, দুষ্ট।
ঠিক আছে, কাল সকালবেলায় আমরা ডাক্তার সাহেবের কাছে যাবো। তার আগে হ্যাঁ মামা, মামা কেমন আছেন?
মামা।
আল্লাহ রাখছে এক প্রকার।
গরু নিয়ে কোথায় গেলেন?
বাড়ি থেকে গরু বেচতে হাড়ে যেতেছিলাম, ভাবলাম বুবুর লগে একটু দেখা করে যাই।
চাষের সময় গরু বেচবেন কেন?
ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা লোন নিছিলাম, সুদে আসলে বারো হাজার টাকা হয়েছে।
ও
দুই তিন বছর ভালো ফসল হয় নাই, তাই টাকাও শোধ করতে পারি নাই। ব্যাংক থেকে নোটিশ দিছে টাকা শোধ করতে না পারলে মাল করে করে লয়ে যাইব, তাই উপায় না পাইয়া গরু বেচতে হারে যাচ্ছি।
হ্যাঁ, ও বুঝছি। চাচি, ও চাচি, দেখো কে আইছে।
কেডা? ও খোকন, কেমন আছস?
ভালো আছি বুবু।
মামা আপনি বেড়ান, আমরা একটু গঞ্জে যাইতেছি, রাইতে দেখা হইব।
ঠিক আছে, আচ্ছা।
চলো।
আয় আয়, ঘরে আয়।
হ্যাঁ বুবু, তুমি কেমন আছো?
ভালো। গরু বেচা ফিরতে রাইত হইলে আমাগো হেনে থাইকা সকালে বাড়িতে যাই।
আচ্ছা।
খবর আছে,
কি খবর ডাক্তার সাহেব?
আপনি মা হতে চলেছেন।
সত্যি ডাক্তার সাহেব?
সত্যি।
কুসুম, চলো আসুন।
হ্যাঁ, তুমি এদিক দিয়ে আইলা কেন? হ্যাঁ, এ তো অনেক বড় ভাঙ্গা, পার হমু কেমনে?
হ্যাঁ
ইস, কি যে করো না। আস্তে।
আসো, হাত ধর।
আরে আরে, কি করতেছো? এই তোমার দিকে লজ্জা শরম কিচ্ছু নাই।
আমার বউরে আমি কোলে নিছি, এতে লজ্জার কি আছে? হ্যাঁ
তুমিও না পারো।
কি মনে বাতিজা,
ভালো আছি। আপনি
আমার থাকার না থাকা দুই সমান।
কি নিবেন মুন্সি চাচা?
এইটা কেমন বিস্কুট দেখি।
ভালো বিস্কুট।
নেন।
জঘন্য গন্ধ। না না, লাগবো না, লাগবো না, রাখা দাও, রাখা দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়ান,
হম,
দাম দিয়ে গেলেন না?
কি এর দাম?
পকেটে যে দুইখান সাবান ঢুকাইছেন তার দাম দেবেন না? ভাবছেন কেউ দেখে নাই না?
এই চুপ, একদম চুপ। হারামজাদা, কি তোর কথা?
আরে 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 কি হয়েছে মুন্সি চাচা? আরে কি হয়েছে চাচা, কি হয়েছে?
আরে আরে হারামজাদা আমারে বাজে কথা কয়,
পাগলটার মারতেছেন কেন? আরে কি বাজে কথা বলে, কি বাজে কথা বলে?
আমি বলে সাবান চুরি করছি।
হ্যাঁ আরে আরে
তোরে মাইরে তোর এত বড় সাহস,
হ্যাঁ দোস্ত
আরে ছাড়েন।
তুমি একটু খারাপ, আমি আইতাছি।
তোরে তোরে ওই
আরে চাচা,
আরে আরে দোস্ত,
রবি।
আরে মারেন কেন?
দোস্ত কি হয়েছে?
ছাড়েন দোস্ত, ধরো তো।
আরে কি হলো, কি হয়েছে মুন্সি সাহেব, ওরে মারতেছেন কেন?
আরে শালার বেটা, আমারে যা খুশি তাই কয়।
আর কি হয়েছে রে রহিম, কি হয়েছে?
উনি এই দোকান থেকে দুইখান সাবান চুরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্বাস না হয় ওনার পকেটে হাত দিয়ে দেখেন।
সাবান চুরি করছে।
না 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 না, পকেটে
হ্যাঁ
দেখি চাচা, দেখি, এই ওইদিকে কি লুকান, দেখি দেখি।
কিছু নাই, নাই তো।
এই দোস্ত ধরো, ধরো, দেখি, ছাড়েন, হাত ছাড়েন, ধরো দোস্ত, হাত ধরো,
আরে কি করে দেখো তো, সত্যি বাবা কিচ্ছু নাই, নাই নাই নাই। আরে নাই, আরে দেখো তো কি কি কাণ্ড।
দেখি।
আরে আমি বলতাছি কিছু।
হ্যাঁ C C C C C C C Munshi সাহেব, শেষ পর্যন্ত আপনি সাবান চুরি করলেন?
দুই খান সাবান চুরি করলেন দিনে দুপুরে। ছি ছি
ছি,
ছি ছি ছি। এই যা রাখ।
আপনার মতো একজন মুরব্বের কাছ থেকে এটা আশা করিনি।
হ্যাঁ,
যে কেরের মধ্যে থাকি তো সব সময়, কোন সময় পকেটে কি ঢুকা যায় মনে থাকে না, কাউকে চিনি না। কে কে
চোর চোর চোর, ধর ধর ধর।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।